মিনিয়াপোলিস ও লুইভিল পুলিশ ডিপার্টমেন্ট সংস্কারে দুটি চুক্তি বাতিলের পদক্ষেপ নিয়েছে ডিপার্টমেন্ট অব জাস্টিস। বুধবার এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে ডিওজে সিভিল রাইটস বিভাগের assistant attorney general Harmeet Dhillon. তবে দুই শহরের মেয়ররা বলেছেন, ফেডারেল চুক্তি বাতিল হলেও পুলিশ সংস্কারের জন্য কাজ চালিয়ে যাবেন তারা।
দুই হাজার বিশ সালে জর্জ ফ্লয়েড এবং ব্রিওনা টেইলরের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশব্যাপী ব্যাপক বিতর্কের জন্ম দেয় মিনিয়াপোলিস ও লুইভিল পুলিশ ডিপার্টমেন্ট। সেই সময় শহর দুটির পুলিশ বিভাগে সংস্কার আনার জন্য ডিপার্টমেন্ট অব জাস্টিসকে নির্দেশ দেয় বাইডেন প্রশাসন। ডিওজের তদন্তেও বেরিয়ে আসে পুলিশের বর্ণবৈষম্য এবং অতিরিক্ত বল প্রয়োগের ব্যবহার। এরপর পুলিশ বিভাগগুলোর কাজ করার পদ্ধতি পরিবর্তনে করা হয় দুটি চুক্তি বা কনসেন্ট ডিক্রি। পুলিশের প্রশিক্ষণ, বল প্রয়োগের নিয়ম এবং জবাবদিহিতা বাড়ানোর উদ্দেশ্যেই করা হয় এসব চুক্তিগুলো। তবে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পর এই চুক্তিগুলো বাতিলের সিদ্ধান্ত নিচ্ছে ডিওজে। সাবেক প্রশাসন স্থানীয় পুলিশের ওপর অতিরিক্ত ফেডারেল নিয়ন্ত্রণ চাপিয়ে দিচ্ছিল এমন অভিযোগ আনে সংস্থাটি। এছাড়া এ ধরনের চুক্তিগুলো বেশ ব্যয়বহুল এবং ছোটখাটো বিষয়ে ফেডারেল আদালত বা স্বাধীন পর্যবেক্ষকদের কাছে জবাবদিহিতাও অপ্রয়োজনীয় এমন যুক্তি উপস্থাপন করে ডিওজে। অন্যদিকে যারা পুলিশ সংস্কারের পক্ষে তারা এই সিদ্ধান্তের সমালোচনা করছেন। তারা মনে করছেন ফেডারেল তদারকির অভাবে সাধারণ মানুষ, বিশেষ করে কৃষ্ণাঙ্গ মানুষরা নিরাপত্তা ঝুঁকিতে পড়বে। একই সাথে এমন সিদ্ধান্ত পুলিশের জবাবদিহিতাও কমিয়ে আনবে। তবে কনসেন্ট ডিক্রি থাক বা না থাক, তাদের সংস্কারের কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে এবং পুলিশ প্রধান ব্রায়ান ওহারা। ব্রায়ান বলেন, মিনিয়াপোলিস পুলিশ মিনেসোটা স্টেটের সাথে একটি পৃথক সম্মতি চুক্তির অধীনে রয়েছে এবং যেটি কার্যকর থাকবে। অন্যদিকে লুইভিলের মেয়র ক্রেগ গ্রিনবার্গও বলেন, তার শহর পুলিশ বাহিনীর সংস্কারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং স্বাধীন মনিটরের জন্য আবেদন গ্রহণ করবে। তিনি আরও বলেন, শহরটি তাদের নিজস্ব স্বাধীন পর্যবেক্ষক নিয়োগ করবে এবং বাজেটে সাতশো পঞ্চাশ হাজার ডলার বরাদ্দ করা হবে।
We as a city are committed to reform. I am committed to reform and improvements. Chief Humphrey is committed to reform and improvements.
Greenberg বলেন, পুলিশ তদারকি বন্ধ করতে ডিওজের পদক্ষেপ সত্ত্বেও সংস্কার কার্যক্রম অব্যাহত রাখবে শহর কর্তৃপক্ষ।
As promised, we are moving ahead rapidly to continue implementing police reform that ensures constitutional policing while providing and transparency and accountability to the public.
এছাড়া চুক্তিগুলোর মাধ্যমে স্থানীয় পুলিশের ক্ষমতাকে সীমিত করা হয়েছে এমন অভিযোগে Trenton, Phoenix, Memphis, Mount Vernon, Oklahoma City এবং new York, new jersey ও লুইজিয়ানা স্টেট পুলিশের বিরুদ্ধে চলমান তদন্তগুলো বন্ধ করার পরিকল্পনা করছে ডিওজের civil rights division. Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।